আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's blog. জুমা মুবারক সবাইকে। জুমার দিন তো স্পেশাল দিন। আজকে আর অন্য কিছু পোলাও বিরিয়ানি ওসব সব রান্না করব না, কারণ হয়েছে আমার যে ওই যে ওই আন্টি দুইতলা বাসার ইন্ডিয়ান আন্টি, ওই আন্টি আবার কুরবানির ঈদের দুই এক সপ্তাহ পরে আবার একটু ভেড়ার মাংস দিছিল, ওটা দেখছি আবার ব্রাই সিস্টেমে কাটা। সো চিন্তা করছি একটু ব্রাই করি। আর আমি আরও একটু ব্রাইয়ের মাংস মনে করে রাতের বেলায় ভিজাই রাখছিলাম, সকালবেলা দেখি যেগুলা টুকরা মাংস, সো ওইগুলা দিয়ে একটু শিক কাবাবের মতন বানাই রাখি আর কি। আর যেহেতু আমার বুড়ি আসবে, আমার পাকনি বুড়িটা তো আর অত কিছু খাইতে পারেন না, এত পেরেশানিও নয়, মানে একটা কিছু হইলেই হয়েছে। আর জুয়েন মূলত বিরিয়ানি অতটা পছন্দ করে না, রিদওয়ান আবার বিরিয়ানি পছন্দ করে, এর জন্য দেখেন বেশিরভাগ শুক্রবার হইলে আমি আবার কিন্তু বিরিয়ানিটা রান্না করি আর কি। সো সাথেই থাকেন।
এই যে দেখেন পাশের বাসার আন্টি যে মাংস মাংস দিছে কত মোটা। এই যে দেখেন পাশের বাসার আন্টি যে মাংস দিছে কত যে মোটা, এগুলা এগুলো আবার একটু বাঁচতে হইব। আর দেখি এখান থেকে কাটা যায় নাকি, আন্টিরা তো সবসময় কাটে ওই যে ই দিয়া, কি বলে ওটা, ওই যে করাত দিয়া। মরিচের গুঁড়া দিয়া দিলাম আগেই, আর একটু দিছি রসুন, আর এখানে টমেটো সস দিয়া দিই। টমেটো সস দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, তখন কিন্তু মজাই লাগে খাইতে। আর একটু লেবুর রসও দিব। আর এটা হচ্ছে সিক্স গান, সাউথ আফ্রিকার মানুষ এটা দিয়া অনেক ব্রাই খায়। এগুলো হচ্ছে গরুর মাংস, গরুর মাংস একটু টিকা বানাই। আর অল্প স্বল্প চিকেন আছিল, চিকেন আছিল না ইয়েস্টারডে আমি কুক করে ফেলাইছি আর কি চিকেন, সো যার জন্য নাই আছে দেশি চিকেন। দেশি চিকেন তো আর মানে ই বারবিকিউ খাইলে মজা লাগবে না। এগুলো একটু সুন্দর করে মিক্স করে নেই এখন। ধরাইয়া তারপরে হচ্ছে অন্য কাজ করি। আপনাদের ভাই চাকল আনছে, আইনা নিচে রাখছে যে আমি আর নিই নেই, দুই দিন ধরে এইখানেই পড়ে রয়েছে। আর ওই যে আমার ব্রাইসটা, আর সিমের গাছের অবস্থা তো দেখতেছে না, করুণ অবস্থা। তবে মনে হয় তারপরে গোড়াটা তাজা থাকবো, তাজা তাজা দেখা যায়। এই যে দেখেন আমি একটু দেখাই, আর যদি বেশি বরফ না পড়ে আর কি। আমি তো সবসময় স্প্রিট দিয়ে ধরাই, কিন্তু আপনাদের ভাই এই ই দিয়া মোম দিয়া ধরাইতে পছন্দ করে। এগুলা চাকল ধরার জন্যই যে মোমগিলা এগুলাই। তবে যে বাতাস এমনিতেই ধরে দেব। আমি আবার নিচে সুগা কিনে দিয়ে দিছি, এই যে।
আপনাদের ভাই আবার আইসা এদিকে আইনা দিছে। চিকেন আছে, গরুও আছে, তারপরে হইছে ভেড়ার মাংস, সবই। আন্টি আবার ই আছে যে কি বলে গরুর যে কিডনি, ওইটাও দিয়ে দিছে, একসাথে কাটছে না, দিছে আর কি।
ওই আন্টি
ছবি উঠাও মা।
বাই।
কি দেখতেছ ওদিকে?
কাছে মাইয়া।
ইয়া মাংস যে কোন সময় দিয়া রাখছি আল্লাহ রে। জুয়েন মাংস তো ছাই হয়ে গেছে আল্লাহ। হ দুনিয়ার তাপ। আচ্ছা এক পিঠ ভালো থাকলে অ্যাটলিস্ট খাইতে পারবো, নাহলে আর কিছু করার নাই। দেখছেন বেবি আমার কইতেছে আরো আগে দাও, আরো আগে দাও, আরো আগে দিলে আরো ফুটতো। তোর গজব হইছে, হাড্ডি সহ পুড়ে গেছে, মাংস তো মাংসই। এই হাড্ডি গুড্ডি মনে হয় হয়ে গেছে এখন।
হুম
পাপটা হয়ে গেছে। এই যে দেখেন বসাইছিলাম আমার আনি পাকনি বুড়ি তো আবার আমার সাথে, এই জন্য আমি আর দেখাইতে
হুম খায় না,
এটা অফ,
পারি না। বিসমিল্লাহ। হুম এটা অফ হয়ে গেছে না?
রং ওয়ান অন করছো।
আন্দাজে তুমি কি পাগল? চোখে দেখতেছো না আজকে? হয়ে গেছে মা, পারফেক্ট হয়েছে। আর আমার ইয়াসিরা মামুনি এই যে দেখেন এখানে ক্যারটের সালাদ বানাইছে। এটা হচ্ছে মেয়োনিজ দিছে, ক্যারটটা গ্রেট করে, তারপরে সুগার, আর হইছে কি জানি দিছে মা, ব্ল্যাক পেপার। আর আরেকটা সালাদ বানাবো এই যে এখানে। এটা এই সালাদ হচ্ছে আপনাদের বাইরের পছন্দ, এটা হচ্ছে ইয়াসিরার সরি রিদওয়ানের পছন্দ। আর এটা কার পছন্দ? ইয়াসিরার পছন্দ। এক একজন এক একটা। আমার পাখি বুড়ি কি পছন্দ করে? হ্যাঁ বলি বলি, ওই যে দেখেন দাদা খাওয়া দিতেছে, দেখছেন?
খায় না।
আসসালামু আলাইকুম, জুমা মুবারক। ওই যে এটা অফ করো।
You want any?
ওই যে দেখেন বুড়া বুড়ি খাইতেছে যে, টেবিলে বসে খাইবা বুড়ি? হ্যাঁ রিদন প্লেট আনো বাবা। হুম, তুমি বসো এসে, আমি আনিয়া পাকনি রে নেই।
Assalamu alaikum.
এই সালাদটা বেশি হয়ে গেছে মনে হয় মা।
হুম, মেরে খাইলে সমস্যা নেই।
Bye.
আচ্ছা খাও তাহলে। এই যে আমার বুলি বসে গেছে।
বসবা।
Bye y'all.
নিছো কেন? পারতা না তো রাইখানো বাবা। One side <laughs> because plate full, salad নিছো, পাপ নিছো, সবকিছু।
Okay.
আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। টাটা বুলি।
করছি।
না খাওয়ার না।
ওরা আবার এই ক্যারোটের সালাদটা অনেকে পছন্দ করে। একটু আমার নিচতলার চিলড্রেন আছে তিনজন, ওদের দিয়ে আসি, যেহেতু অল্প স্বল্প করছি, সেদিন বেশি করছিলাম, অনেক বেশি দিয়েছিলাম। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বাতাস আছে, অতটা শীত নয়, ভালোই লাগতেছে। ওই যে দেখেন দূরের আকাশে, অনেক বেশি দূরে না, ওটা তো আমাদের স্ট্রিট মসজিদের ওই পাশটায় বাতাসে কেমন পাতাগুলা হেলতেছে দুলতেছে, এদিকটা ইচ্ছা মতো। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।